আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ফয়সাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আর বিশেষ করে দেশ যেহেতু স্বাধীন হয়েছে, ভালো তো থাকবোই, কি বলেন?
জি জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমি একটা স্পেশাল অফার নিয়ে আসছি দর্শক। এই অফারটা অনলি আটচল্লিশ ঘন্টা চলবে, অনলি আটচল্লিশ ঘন্টা। আমাদের সেটআপের প্রতিটা পাখিতে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ ডিসকাউন্টটা জানতে পারবেন। তো সর্বপ্রথমে যেটা আছে আমাদের কাছে আজকে কি কি আছে বলে দিচ্ছি। সানকোনর পাবেন, এছাড়াও পাইনঅ্যাপেল কোনোর আছে, green cheek Conure আছে, লাভ বার্ডের মধ্যে কিছু পাখি আছে এবং আরো চমৎকার কিছু পাখি আছে, দেখতে থাকুন ইনশাল্লাহ। তো চলুন আমরা একটা একটা করে দেখাই ভাই।
জি আব্দুল ভাই, বয়স কত দিন পাখির?
জি ভাই,
আর মিউটেশনটা ক্লিয়ার করেন।
এটা হচ্ছে কোনোর পাখি, ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি বলা হয়, হাইপার ব্লাড লাইনের।
জি জি ভাই, হাইপার।
নর্মালি আপনারা ডাবল রেড ফ্যাক্টর যেগুলো দেখবেন ওগুলোর কালার দেখবেন যে এর থেকে একটু কম হয়।
জি
এটা ব্লাড লাইন যেহেতু হাইপার, হাইপার গুলোর কালার আপনারা সবসময় জানেন যে অনেক সুন্দর হয়। এটা কিন্তু হাইপার না, হাইপার ব্লাড লাইনের আর কি।
জি ভাই, আচ্ছা আচ্ছা জি।
তো এটা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে বর্তমানে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর জোড়াটা কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণ রানিং।
ভাই বয়স কতদিন ভাই?
বয়স হচ্ছে আপনার বাইশ থেকে তেইশ মাস হবে। রানিং রানিং পাখি, হ্যাঁ, আগে ডিম বাচ্চা করা।
বাইশ থেকে তেইশ মাস। এটা কি green cheek Conure?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে green cheek yellow sided single red factor বলা হয়। আর এটা হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার, বয়স হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ মাস, মানে দুই বছর মাত্র ক্রস করছে। তো যারা মূলত রানিং গুলো একটু নিতে চান তারা দেখতে পারেন। আর পাখিটা একটু হাঁপাচ্ছে, কারণ হচ্ছে আমরা তো এক খাঁচাই ভিডিও করি, ধরে ছাড়ছি তো এই জন্য একটু হালকা হাঁপাচ্ছে আর কি।
জি জি
তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্পেশাল একটা অফার আছে আজকে। মূলত প্রতিটা পাখির প্রাইসই আপনারা দেখবেন কম। বিশেষ করে আপনারা দেখলেন যে ডাবল ফ্যাক্টর যে কোনোটা ছিল ওইটার দামও কিন্তু অনেকটা রিজনেবল, যেটা বর্তমানে দশ বারো হাজার টাকা বিক্রি হয়।
জি ভাই,
তো এটার কারণ হচ্ছে যেহেতু দেশ নতুন করে স্বাধীন হয়েছে, শহীদদের যারা শহীদ হয়ে গেছে তাদের স্মরণে এবং যারা অলরেডি জীবিত আছেন এবং আমাদের জন্য অনেক অনেক কিছু করেছেন তাদের স্মরণে আর কি আমরা এই ডিসকাউন্টটা দিয়েছি। এই ডিসকাউন্টটা কিন্তু অনলি আটচল্লিশ ঘন্টার জন্য আর কি।
জি
তো এই কোনোটা বর্তমান বাজারে সাত থেকে আট হাজার টাকা জোড়া দামে সেল হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো মানে আটান্নশো টাকায় আর কি জোড়া।
মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার আটশো। আচ্ছা,
তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বডি ফিটনেস বলেন, কালার বলেন, সাইজ বলেন, সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে এবং পাখিটা খুবই চমৎকার, দেখেই বুঝতে পারছেন।
জি ভাই,
লাভবারটার মিউটেশন কি? দুইটা তো মনে হয় একটু কালারের ভিতরে পার্থক্য আছে।
হ্যাঁ কালার পার্থক্য আছে। এই দুইটা হচ্ছে অফলাইনের মধ্যে, ফিশারের মধ্যে অফলাইন আর কি, হোয়াইট হেড।
জি জি ভাই,
একটা হচ্ছে ভায়োলেট অফলাইন আর একটা হচ্ছে ব্লু অফলাইন, যেটা কোবাল্ট বলা হয়, অনেকেই কোবাল্ট বলেন।
জি
তো দুইটা দুই মিউটেশন, তবে জোড়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
জোড়া হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
ভায়োলেটটা হচ্ছে আপনার নর, আর যেটা কোবাল্ট আছে এটা হচ্ছে মাদি।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন ভাই?
রানিং পেয়ার ভাই, এটা প্রাইস বর্তমানে খুবই রিজনেবল রাখা হচ্ছে, ওই স্পেশাল অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
পাখিগুলো খুব অ্যাক্টিভ পাখি, দেখলে বুঝতে পারতেছেন অনেক চঞ্চলতার ভিতরে রয়েছে।
জি জি
আর মাশাআল্লাহ দেখতে সুন্দর এবং সাইজও কিন্তু ভালো। ভাই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার। আর এটা মিউটেশন হচ্ছে ইয়েলো কলার লাভবার্ড পাখি বলা হয়।
ইয়েলো কালার,
জি, খুবই চমৎকার একটা জোড়া। আর সব থেকে বড় কথা হচ্ছে জোড়াটি কিন্তু ডিএনএ করা, বিশেষ করে মানে যখন বাচ্চা ছিল তখন ডিএনএ করা আর কি।
ডিএনএ আছে মাশাআল্লাহ। জি,
তো যারা নিতে যাচ্ছেন সম্পূর্ণ রানিং এই পেয়ারটা আমাদের থেকে বর্তমানে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আর প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র নয় হাজার টাকা।
অফার প্রাইস ভাই
জি, অফার প্রাইস।
মাত্র নয় হাজার। আচ্ছা, এটা ভাই কতদিন থাকবে অফারটা ভিডিও ছাড়ার পর থেকে?
এই অফারটা সবার জন্যই চলবে, যারা অনলি আটচল্লিশ ঘন্টা।
অনলি আটচল্লিশ ঘন্টা,
জি, অনলি আটচল্লিশ ঘন্টা থাকবে। আর বলে রাখা ভালো, যদি পাখি শেষ হয়ে যায় ভাই তাহলে কিন্তু অফারও শেষ।
অফারও শেষ।
হ্যাঁ, যদি পাখি দেখা যায় যে দশ ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল, তাহলে তো আর অফার রেখে লাভ নাই, কারণ পাখি দিতে পারবো না।
নতুন পাখি আসলে দাম চেঞ্জ হইতেই পারে।
হ্যাঁ, জি জি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। মার্কিং, কালার সবকিছু খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, বলার কিছু নাই।
জি আব্দুল ভাই, এটা কি রানিং পে আর নিউ অ্যাডাল?
বা এখানে যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং।
আর বডি ফিটনেস এক কথায় অসাধারণ, মানে এরকম সাইজের কোনগুলো খুব কম পাবেন, বিশেষ করে ক্রিমসন বেলিট কোনোটা দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন রানিং এই পেয়ারটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
জি, নর্মালি এগুলো উনত্রিশ হাজার টাকা করে আমরা সেল করে থাকি, মার্কেটে তিরিশ হাজারের উপরে বিক্রি হয়।
জি
তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই অফারটা থাকবে অনলি আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টা পরে এটা সেল হলেও নিতে পারবেন না এই দামে, আর না হলেও নিতে পারবেন না, ঠিক আছে? তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
আব্দুল ভাই, পাখি জোড়া কি ফুল রানিং?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে রানিং পেয়ার, বর্তমান বয়স প্রায় চার বছরের কাছাকাছি।
চার বছরের কাছাকাছি।
আর আপনারা জানেন ওরা কিন্তু প্রায় আড়াই বছরের পরে যে হচ্ছে রানিং হয়, মানে প্রথম ব্রিড করে আর কি।
জি,
তো সেক্ষেত্রে এর আগে হচ্ছে দুইটা ব্রিড করা। আর অনেকেই চার বছর বয়স শুনে ভয় পান যে চার বছর হয়ে গেছে তাহলে আর কয়দিন বাঁচবে।
জি,
সানকনুর কিন্তু ভাই পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বাঁচে, আরো বেশিও বাঁচে, ঠিক আছে?
এটা অবশ্য অনেকে জানে না। হুম।
তবে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার দেখে শুনে রাখার উপর এবং আল্লাহ যতদূর হায়াত দিছে, এভারেজ যেটা আর কি আমরা একটা বয়স বলে থাকি, এভারেজ যেমন মানুষেরও বলা হয় যে ষাট থেকে সত্তর বছর।
হ্যাঁ দিচ্ছে, জি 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 জি।
তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, ওদের বডি ফিটনেস যদি দেখেন এক কথা অসাধারণ, এবং পিঠের যে মার্কিংটা আছে দেখেন, পিঠের মার্কিংটা কিন্তু আসলে অনেক সুন্দর। হ্যাঁ, একেবারে তেল তেলা পাখি দুইটারই কিন্তু অ্যাক্টিভিটি আসলে অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইস আমরা রাখছি হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার।
আর এই প্রাইসটা কিসের জন্য সেটা তো ভাই আপনি জানেন, এই ভিডিওর শুরুতে বলে দিলাম দর্শকদেরকে।
জি জি অবশ্যই, জি।
মূলত এটাই হচ্ছে বর্তমান স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। যারা নেবেন আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করলে জোড়াটি সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? আর ডিএনএ করা আছে কিন্তু, male female hundred percent confirm D N A করা আছে।
তো আব্দুল ভাই, পাখি আপনার থেকে কিনতে চাইলে কিভাবে আপনি ডেলিভারি করবেন?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আপনার বাসায় আসতে পারবে কিনা, ভিডিও কলে দেখতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই আমি বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমে আমি নাম্বারটা বলে দিচ্ছি। আমার আমার নাম্বার হচ্ছে, আমার সাথে যারা যোগাযোগ করতে যাচ্ছেন, zero one double nine three eight five four five double two.
জি
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিয়ে পাখিগুলো দেখতে পারবেন, অথবা এস এম এস করলে আমি ভিডিও করে আপনাদেরকে পাঠাতে পারবো। আমার নাম্বার আরও একটা আছে, zero one eight one six double nine one double nine one. এই নাম্বারটা ইমো করা আছে। যারা মূলত হোয়াটসঅ্যাপ নাই, ইমোতে নক করতে চান, তারা চাইলে ইমোতে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
জি।
আর যে দুইটা নাম্বার বললাম, দুইটা নাম্বারে কিন্তু সরাসরি যদি আপনারা কল দেন, দুইটা নাম্বারেই পাবেন আমাকে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর মূলত উপরেরটাই ডাবল নাইন টু, সরি
আচ্ছা কন, ওটু কাইটা দিব না।
কেটে দিন।
আচ্ছা কন, তারপর ডেলিভারি পাঠাইতে পারবেন ইত্যাদি কয়ালান।
হুম না আচ্ছা, এরপরে হচ্ছে আমি ডেলিভারির অপশনটা বলে দিচ্ছি। ডেলিভারির আগে এটা বলে দিচ্ছি, যারা মূলত আমাদের লোকেশনে এসে দেখে নিতে চাচ্ছেন সেই অপশন কিন্তু আছে, ঠিক আছে? আমরা অনলাইনে যদিও বেশিরভাগ পাখি বিক্রি করে থাকি, কিন্তু আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে আমাদের এই যে যেখানে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি, সেম জায়গায় দাঁড়িয়ে আপনারা পাখি দেখতে পারবেন, দেখে যদি ভালো লাগে নিতে পারবেন। আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার মেট্রো স্টেশন। এসে ফোন দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এছাড়াও বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি আপনারা চার্জ এবং ডেলিভারি যে যে পাখিটা নিতে চাচ্ছেন এই পেমেন্টটা সম্পূর্ণ আমাদেরকে করে দিলে আমরা ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার বাইরে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না, যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে। ফুল পেমেন্ট করলে আমরা ঢাকার ভিতরে পাঠাওয়ার মাধ্যমে ডেলিভারি করি, আর ঢাকার বাইরে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারিগুলো করে থাকি, ঠিক আছে?
জি
তো আপনারা সরাসরি কিন্তু ডেলিভারিগুলো এরকমভাবে আমাদের থেকে নিতে পারেন।
জি। ধন্যবাদ আব্দুল ভাই, সময় দেওয়ার জন্য, পাখি দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।